হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব ব্রয়লার মুরগির সর্দি লাগলে আপনারা কিভাবে বুঝবেন এবং হচ্ছে সর্দি লাগলে কি কি চিকিৎসা দিবেন এবং কি কি ওষুধ ব্যবহার করবেন। আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন, এই ব্রয়লার মুরগির একটি কমন রোগ, সেটা হলো সর্দি লাগা। এই ব্রয়লার মুরগির কিন্তু হঠাৎ করেই কিন্তু সর্দি লেগে যায়। এটিকে মূলত ঠান্ডা লাগলে বা যদি গুঁড়া স্যাঁতসেঁতে থাকে সেক্ষেত্রে কিন্তু সর্দি লাগার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। আপনারা কিভাবে বুঝবেন মুরগির সর্দি লেগেছে? যখন ব্রয়লার মুরগির সর্দি লাগবে তখন কিন্তু ব্যাঙের মতো অনেক সময় ডাকবে এবং খক খক করে কাশি দিবে। তাছাড়া হচ্ছে অনেক সময় চোখ দিয়ে পানি পড়বে এবং আরেকটি বিষয় সেটা হলো চোখ মুখ একটু করে ফুলে যাবে। আর ব্রয়লার মুরগির যখন সর্দি লাগবে তখন কিন্তু মুরগির খাওয়ার রুচি একদম কমে যাবে, অর্থাৎ একদম কম খাবার খাবে। এই ক্ষেত্রে কিন্তু মুরগির সঠিক বয়সে সঠিক পরিমাণ কিন্তু ওজন আসবে না, এতে কিন্তু আপনারা আর্থিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের ব্রয়লার মুরগির যদি সর্দি লাগে, এই লক্ষণগুলো দেখে আপনাদেরকে অবশ্যই দ্রুত জরুরি কিন্তু চিকিৎসা নিতে হবে এবং আপনাদের কিছু ওষুধ ব্যবহার করতে হবে। আপনারা যদি সঠিক পরিমাণ ওষুধ ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের ব্রয়লার মুরগি কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে যাবে এবং এই সর্দির হাত থেকে রক্ষা পাবে। এই জন্য আপনারা যত দ্রুত অর্থাৎ সঠিক ওজন আনতে এবং গ্রোথ আনতে কিন্তু ব্রয়লার মুরগির কিন্তু এই সর্দির হাত থেকে রক্ষা করতে হবে। এই জন্য অবশ্যই আপনারা হচ্ছে কিছু ওষুধ ব্যবহার করবেন। আর ওষুধ হিসাবে কিন্তু আপনারা এটিভেট ব্যবহার করবেন। যদি প্রচণ্ড পরিমাণ সর্দি লাগে এবং চোখ মুখ যদি ফুলে যায়, সেক্ষেত্রে আপনারা এই এটিভেটটা ব্যবহার করবেন। এটিভেট একমি কোম্পানির, এটি মূলত 1 মিলি 1 লিটার পানিতে ব্যবহার করতে পারেন এবং এর সাথে আপনারা ডক্সিভেট বা ডক্সিমিক্স এই গ্রুপের যে কোনো ওষুধ আপনারা ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ 1 গ্রাম 1 লিটার পানিতে যদি ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের মুরগি দ্রুত সুস্থ হয়ে যাবে। এটি আপনারা 3 বেলায় ব্যবহার করবেন, 4 থেকে 5 দিন আপনারা ডোজ চালাবেন। আরেকটি বিষয়, যদি আপনাদের মুরগি বেশি পরিমাণ হয় বা হচ্ছে যদি এরকম হয় যে একটু হালকা পরিমাণ সর্দি বা চোখ মুখ ফুলে যায়নি, যার সর্দি চোখ দিয়ে পানি পড়তেছে এবং হচ্ছে খাওয়ার রুচি কমে গেছে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে কিউটিলেস অর্থাৎ টিলমাইকোসিন এই গ্রুপের কিউটিলেস পপুলার কোম্পানির আছে, আপনার হচ্ছে টিলমি ব্যাগ বা এই গ্রুপের যে কোনো কোম্পানির যদি আপনারা হচ্ছে ওষুধ ব্যবহার করতে পারেন কিউটিলেস, এটি মূলত আপনারা ব্যবহার করবেন 1 মিলি 3 লিটার পানিতে, 1 মিলি 3 লিটার পানিতে ব্যবহার করবেন। এই ওষুধটার দাম একটু বেশি, তবে খুব দ্রুত কিন্তু কাজ করে সর্দির জন্য। এর সাথে আপনারা ডক্সিভেট ব্যবহার করবেন 1 গ্রাম 1 লিটার পানিতে। তাহলে আপনারা যদি এই ওষুধগুলো আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন, 4 থেকে 5 দিন 3 বেলায় ব্যবহার করবেন, আশা করি আপনাদের মুরগি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। সো আপনারা যদি মুরগি সর্দি হয় তাহলে অবশ্যই এই ওষুধগুলো ব্যবহার করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা।